উচ্চতর আদালতে পারুল মায়ের লিগ্যাল ব্যাটেলে আমরা সবাই সাথী হব এবং নিশ্চিতভাবে সময় যাবে, কিন্তু আমরা এই বিশেষ করে এই নরখাদকদের আমরা মৃত্যুদণ্ড দেখতে চাই। আমরা আজকের রায় খুশি নয়।
নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সামশেরগঞ্জে পিতা পুত্র হত্যার বিচারে শেষ পর্যন্ত ফাঁসি হলো না, যাবজ্জীবন হলো। 12ই এপ্রিল 2025, আপনারা জানেন অত্যন্ত দুঃখের দুর্ভাগ্যের, সামশেরগঞ্জে সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতার আন্দোলনের প্রেক্ষিতে খুন হয়ে গিয়েছেন দুটো মানুষ, হরগোবিন্দ দাস এবং চন্দন দাস। স্ত্রীর সামনে এবং মার সামনে পুত্র খুন হয়েছিলেন, পিতা এবং পুত্র একসঙ্গে খুন হয়েছিল। স্টোন থ্রোয়িং ডিস্টেন্সে থানা থাকা সত্ত্বেও থানার পুলিশ অফিসাররা সেই সময় আসেননি। খুন হয়ে উঠোনে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকার পর পরবর্তীকালে পুলিশ আসেন, রাজনৈতিক নেতারা আসেন। সেই বিচার শেষ পর্যন্ত হলো। জঙ্গিপুর মহকুমা আদালত তার রায় দিলেন এবং সেই রায়ে জানিয়ে দিলেন যে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে আপাত দৃষ্টিতে যে 13 জন খুন করেছেন তাদের যাবজ্জীবন জেল হলো এবং এদের পরিবারকে 15 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। কেন ফাঁসি হলো না? কিসের জন্য ফাঁসি হলো না? বিরলের মধ্যে বিরলতম ঘটনা কি এটা নয়? যেখানে দাঁড়িয়ে স্ত্রীর সামনে স্বামী খুন হয়ে যাচ্ছেন, দুজন স্ত্রীর সামনে দুজন স্বামী খুন হয়ে যাচ্ছেন, মার সামনে পুত্র খুন হচ্ছেন, পুত্রবধূর সামনে তার শ্বশুরমশাই খুন হয়ে যাচ্ছেন এবং পুলিশ সেখানে আসছে না ওই মর্মান্তিক ঘটনার পর। তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়ে বলেছিলেন বাংলাদেশ থেকে ওপাশ থেকে এসে কেউ খুন করে দিয়ে চলে গেছে কিনা, অর্থাৎ প্রোটেকশন দেওয়ার চেষ্টা হয়েছিল। যারা মেরেছেন তারা তৃণমূল, যারা তদন্ত করলেন যে পুলিশ অফিসাররা তারা তৃণমূলের দ্বারা মোটিভেটেড, এটা তো বলার অপেক্ষা রাখে না। এবং যেসব পাবলিক প্রসিকিউটররা এর সওয়াল করলেন গত কয়েক মাস ধরে, তারাও তৃণমূল অ্যাপয়েন্টেড। তাহলে বিচারটা কে করবে? ভালো করে খেয়াল করে দেখুন, যাদের বিচার হলো তাদের যাবজ্জীবন জেল। মিডিয়ার ক্যামেরা যখন ঘুরে যাবে অন্যদিকে, পরবর্তীকালে হয়তো কেউ বলতে পারে না, কলকাতা হাইকোর্টে গিয়ে হয়তো দেখা গেল এমন ডকুমেন্ট, এমন এভিডেন্স প্লেস করা হয়েছে যে শেষ পর্যন্ত তারা খালাস হয়ে গেলেন। আমরা তো আমাদের অভিজ্ঞতা তো আছে, কামদুনিতে কি ঘটনা ঘটেছিল। কামদুনির দুজন বাদে বাকি অপরাধীরা একদম উন্মুক্ত আকাশের তলায় তারা বাস করছেন। 14 বার পাবলিক প্রসিকিউটর বদলেছিল সরকার, কিসের তাগিদে, কি কারণে, কি কামদুনির ফেট হলো? কামদুনির ওই মর্মান্তিক ঘটনার পর আমরা কেউ তার খবর রাখি কেন? মিডিয়ার ক্যামেরা তো ঘুরে গেছে, ফলে তো আমরা কেউ আর খবর রাখি না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই সামশেরগঞ্জ নিয়ে দীপু দাসের হত্যার ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা প্রচুর বিস্তর আলোচনা করছি, অনেক কথা বলছি, কিন্তু আজ থেকে 3 মাস বাদে সামশেরগঞ্জ নিয়ে আমরা কেউ আলোচনায় ব্যস্ত থাকবো? এপার বাংলায় হরগোবিন্দ দাস, চন্দন দাসরা খুন হচ্ছেন, ওপারে দীপু দাসরা খুন হচ্ছেন। ভূমিকাটা দেখুন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসকের ভূমিকা যা, অর্থাৎ পুলিশ সাইলেন্ট থাকলো, খুন হয়ে গেলেন হরগোবিন্দ দাস, চন্দন দাস। ওখানেও মিলিটারি বা র্যাব বাংলাদেশে, তারাও প্র্যাকটিক্যালি সাইলেন্ট থাকলেন, খুন হয়ে গেলেন দীপু দাস। দুটো শাসকের চরিত্র কিন্তু এক। আমি আবারও বলছি, দুটো শাসকের চরিত্র এক। আমি এই সামগ্রিক বিষয়টায় কেন হরগোবিন্দ দাস, চন্দন দাসের খুনিদের ফাঁসি হলো না, আমি জানতে চেয়েছিলাম কলকাতার অত্যন্ত প্রতিষ্ঠিত একজন আইনজীবী প্রশান্ত মজুমদারের কাছে। আমি সরাসরি তাকে প্রশ্ন করেছিলাম, কেন হরগোবিন্দ দাস, চন্দন দাসের এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম বলে চিহ্নিত হবে না, কেন তার ফাঁসি হবে না, কেন তার ফাঁসি হলো না, কেন তার ফাঁসির রায় হলো না? শুভেন্দু অধিকারী অবশ্য বলেছেন যে আমরা পুরো বিষয়টা নিয়ে যাচ্ছি, উচ্চতর আদালতে যাচ্ছি, কিন্তু উচ্চতর আদালতে গেলেও যারা তদন্ত করেছেন সেই তদন্তের রিপোর্ট সেখানে কি লুকিয়ে আছে আমরা তো কেউ জানি না। সুপ্রতিম সরকার, জাভেদ শামীম কিংবা রাজীব কুমারের পুলিশ আলটিমেটলি ওই তদন্ত রিপোর্টে কি জমা করে রেখেছে আমরা জানি না। তা নাহলে বিচারপতি কিছুতেই বুঝতে, বিচারপতির কাছে কেন এটা এলো না যে এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম, বাড়ির দুই মা এবং স্ত্রীর সামনে স্বামী এবং সন্তান বা শ্বশুর কিংবা স্বামীকে খুন করা হচ্ছে এবং সেখানে পুলিশ নীরবতা অবলম্বন করছে, কেন পুলিশের শাস্তি হবে না যে পুলিশ আসেনি যথাসময়? অনেক প্রশ্ন থাকলো, সেই প্রশ্নগুলো নিয়ে গিয়েছিলাম আইনজীবী প্রশান্ত মজুমদারের কাছে। কি বললেন এই বিষয় নিয়ে শুনুন।
রেয়ার অফ the rarest কেসে ফাঁসি দেওয়া উচিত, আমাদের আইন তাই বলছে। নৃশংসতম যদি মার্ডার কেউ করে, মার্ডার মাত্র নৃশংসতম, এবার নৃশংস থেকে নৃশংসতম যদি কেউ মার্ডার, কোনো মার্ডার হয়ে থাকে, সেখানে এখানে এই হরগোবিন্দ দাস এবং তার ছেলেকে যেভাবে মার্ডার করা হয়েছে, নৃশংসতম বিরলতম কেস।
হুম।
এক্ষেত্রে পুলিশের ইনভেস্টিগেশনে গাফিলতি ছিল, ঠিকমতো কন্ডাক্ট করা হয়নি মামলা হয়তো, তাই জন্য এদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। যখন কোর্ট দেখে পুরোপুরিভাবে আমি শিওর হতে পারছি না যে এদের ফাঁসি দেওয়া যাবে কিনা, সেক্ষেত্রে কোর্ট তখন যাবজ্জীবন কারাদণ্ডে ওটাকে কনভার্ট করে দেয়। যদি এটা ঠিকমতো প্রমাণ করা যেত যে এটা the rare of the rarest case, তাহলে নিশ্চয়ই ফাঁসির অর্ডার হতো।
মানে এখানে কি কোনো এরকম অঙ্ক রয়েছে? আমি জিজ্ঞেস করছি আপনাকে, মানে পুরো ব্যাপারটায় তদন্ত করছে রাজ্যের পুলিশ সিট এবং মানে আলটিমেটলি সওয়াল করছেন কোর্টে তিনি।
প্রথম কথা, একটা জিনিস আপনাকে দেখতে হবে, এই মামলায় যারা মার্ডার তারা বামফ্রন্ট করতো, শুনেছি আমি, যা বামফ্রন্ট করতো, তারা নির্দিষ্ট দল করতো।
হ্যাঁ। হুম। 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 হ্যাঁ। হ্যাঁ।
এবার কি, যিনি তৃণমূলের পাবলিক প্রসিকিউটর, তিনি তৃণমূল দ্বারা অ্যাপয়েন্টেড এবং আসামি তৃণমূলের, তাহলে সেই যে হতভাগ্য, সেই হতভাগারা কি করে বিচার পাবে?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
যাদের বাড়ির লোক মারা হয়েছে।
মানে আপনি প্রশান্তদা যেটা বলছেন যে public prosecutor appointed by Trinamool, যারা খুন করেছে তারা তৃণমূল, এবং যারা তদন্ত করলো পুলিশ অ্যাপয়েন্টেড বা মোটিভেটেড বাই তৃণমূল।
তারাও তো ওপর মহলের কথা অনুযায়ী করছে, তারা ওপর মহলের কথা অনুযায়ী করছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে মানুষ বিচার পাবে কি করে?
14 বার পাবলিক প্রসিকিউটর বদলে গিয়েছিল কামদুনি কাণ্ডে। এখন কিন্তু আর ওই পাবলিক প্রসিকিউটর বদলের ব্যাপার হচ্ছে না। এখন যে অঙ্কটা হচ্ছে সেটা হচ্ছে যে সবটাই guided and promoted by Trinamool Congress. বাইরে একটা বিচার হচ্ছে এবং সেই বিচারের ধারায় কোথায় কিভাবে কি জটিল অঙ্ক হচ্ছে আমরা কিন্তু কেউ জানি না, তাই না?
আমার একটা আইডিয়া হচ্ছে এই মামলাটা যদি হাইকোর্ট যায়, যদি খালাসও হয়ে যেতে পারে।
হুম। মানে
লোয়ার কোর্ট নিচের কোর্ট সাজা দিয়েছে, সেটা হাইকোর্ট গেলে আসামি পক্ষ খালাসও হয়ে যেতে পারে।
হ্যাঁ, মানে যা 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 কামদুনিতে হয়েছিল,
আমার আমদানিতে যাওয়া হয়েছে,
কামদুনিতে দুজন ছাড়া সবাই জেলের বাইরে চলে গেছে।
আমরা ভাবছি ফাঁসি হলো না কেন, অথচ দেখা গেল এই মামলা আসামি পক্ষ অ্যাপিল করলো, সেই অ্যাপিল হয়তো তারা যাবজ্জীবনটা হয়তো খালাস হয়ে গেল, অনেকে এক দুজন বা চারজনকে যাবজ্জীবন হলো, এরকমও জাজমেন্ট হতে পারে, আশ্চর্য কিছু না।
হ্যাঁ হ্যাঁ। হুম। মানে পর্দার পেছনের খেলাটা নিয়ে আমরা কেউ কিন্তু এখন বুঝতেও পারছি না, মিডিয়া।
একদম আমাদের দেখতে হবে এখানে আসামি তৃণমূল, সরকার দ্বারা নিযুক্ত পাবলিক প্রসিকিউটর, আর ইনভেস্টিগেশন করছে ওপর মহলের ইচ্ছা অনুসারে, এই সবগুলো মিলিয়েই এদের ফাঁসিটা হলো না, আমাদের পর্যবেক্ষণ মনে হচ্ছে।
হুম হুম হুম। এবং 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 খুনটাও যেটা সংগঠিত হয়েছিল, আমার মনে আছে এপ্রিল মাসে সম্ভবত ঘটনাটা ঘটেছিল। খুনটা যেটা সংগঠিত হয়েছিল সামশেরগঞ্জে, সেখানে পুলিশ অনেক পরে ডিলে, পুলিশ দোরগোড়ায় পুলিশের থানা ছিল, কিন্তু পুলিশ ইচ্ছাকৃতভাবে এসছে অনেক দেরিতে। মানে এই হ্যাঁ বল।
সম্মানিত একটা জিনিস হচ্ছে, এই যে 24 ঘন্টা বা 72 ঘন্টা মার্ডার হওয়ার পর খুব ভাইটাল জায়গা, ওই যেখানে মার্ডার হয়েছে তাকে ফরেন্সিক পাঠানো, তাকে ক্যামেরাম্যান পাঠানো, ফটো তোলা বা প্ল্যান মেকার পাঠানো, জায়গাটাকে ভালো করে দেখা, এই ব্লাড স্যাম্পেল কালেকশন করা, ফরেন্সিকে পাঠানো, জামা কাপড়গুলো ফরেন্সিকে পাঠানো, অনেকগুলো নির্ভর করছে এইসব এগুলো সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের মামলা হয় তো, এগুলো I witness কারা দেখেছে, তাদেরকে সাক্ষীগুলোকে গ্রিপে রাখা, ঠিকমতো তাদের সাক্ষী যাতে, এই যেমন আপনার মার্ডার হয়ে গেল সন্দেশখালীতে সাক্ষী, এরকম যদি সাক্ষী ছেলেকে মার্ডার করে দিল, এরকম যেন সাক্ষীকে যেন ঠিকমতো রাখা হয়, ঠিকমতো যাতে কেউ বাইরের লোক যাতে সাক্ষীকে ভয় দেখাতে না পারে, এসবগুলো অনেকগুলো ফ্যাক্টর কাজ করে একটা মামলা ক্রিমিনাল কেসে শেষ অবধি মামলা শেষ করতে গেলে।
হুম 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 হুম। ঠিক ঠিক। মানে অত্যন্ত দুঃখের, দুর্ভাগ্যজনক এবং লজ্জাজনক একটা পর্যায়ের মধ্যে দিয়ে বাংলা যাচ্ছে। মানে যে ঘটনায় নৃশংসতম ঘটনা হলো, অথচ বিচারে কিন্তু মানে বিরলের মধ্যে বিরলতম ঘটনা প্রমাণিত হলো না। এখনো পুলিশ কর্তারা বসে সংবাদ মাধ্যমের সামনে বিবৃতি দিচ্ছেন, মানে এটা অত্যন্ত দুর্ভাগ্যের, কিছু বলার নেই প্রশান্ত দা।
হতভাগ্য ফ্যামিলি যে বিচার পেল না ঠিক মতন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ প্রশান্ত দা, অনেক ধন্যবাদ।
আমি জানি না হাইকোর্টে গিয়ে মামলাটা কি হবে।